বাংলার মাটিতে জন্ম নেওয়া এক ছেলের স্বপ্ন, হাতে ছিল টেনিস বল, মাঠ ছিল পাড়ার গলি। আর আজ সেই ছেলের হাতেই উঠল আড়াই কোটির গাড়ির চাবি সচিন তেন্ডুলকারের হাত থেকে। তারকেশ্বরের জগৎ, jagat sarkar, যার ক্রিকেট যাত্রা শুরু হয়েছিল পাড়ার গলিতে টেনিস বল হাতে, আজ তিনি আইএসপিএল এর তৃতীয় সিজনের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার। আর সেই সম্মানের মুহূর্ত আরও ঐতিহাসিক হয়ে ওঠে যখন ক্রিকেটের ঈশ্বর সচিন তেন্ডুলকারের হাত থেকে তিনি গ্রহণ করেন আড়াই কোটির গাড়ির চাবি। দু হাজার এগারো সালে টেনিস বল দিয়ে ক্রিকেট শুরু, না ছিল কোনো নামি একাডেমি, না ছিল আলো ঝলমলে স্টেডিয়াম, ছিল শুধু ইচ্ছে আর অদম্য পরিশ্রম। দু হাজার ষোলো থেকে দু হাজার কুড়ি অ্যাঞ্জেল কলকাতার হয়ে রানের পাহাড় গড়ে নিজের পরিচিতি বাড়ান। দু হাজার একুশ সালে বাংলার বাইরে প্রথম সুযোগ পান মুম্বইয়ের এক ক্লাবে। ট্রফি না এলেও নিজের ব্যাটে নজর কাড়েন সকলের। সেই পারফরমেন্সই খুলে দেয় আইএসপিএল এর দরজা। প্রথম মরশুমে ফ্যালকন হায়দ্রাবাদ চোদ্দ লক্ষ টাকায় দলে নেয় তাকে। দ্বিতীয় মরশুমে চেন্নাই পনেরো দশমিক চার শূন্য লক্ষ টাকায় কিনে তাকে। আর তৃতীয় মরশুমে কুড়ি দশমিক শূন্য দুই লক্ষ টাকার দরে রাখে চেন্নাই। বিশ্বাস রেখেছিল দল, আর জগৎ সেই বিশ্বাসের দাম দেন মাঠে। তামিল সিনেমার সুপারস্টার সূর্যর দলকে করেন চ্যাম্পিয়ন। পরিসংখ্যানই তার কৃতিত্বের প্রমাণ। তিনশো আঠাশ ম্যাচে সাত হাজার একশো পঞ্চান্ন রান, বিয়াল্লিশটি হাফ সেঞ্চুরি, ছশো তিয়াত্তরটি ছক্কা। টেনিস বলে ভারতের অন্যতম সেরা ব্যাটার আজ বাংলার গর্ব। এই সাফল্য শুধু একটি ব্যক্তিগত অর্জন নয়, এটি প্রমাণ করে স্বপ্ন আর পরিশ্রম থাকলে গলি থেকে আন্তর্জাতিক মঞ্চে পৌঁছানো সম্ভব। জগৎ যেন নূতন প্রজন্মকে বার্তা দিলেন, স্বপ্ন দেখো, লড়াই করো, একদিন তোমার হাতেও থাকবে সাফল্যের চাবি। বাংলার মাটি আবারও দেখালো প্রতিভার কোনো সীমান্ত নেই।
সব বাঙালির প্রাউড ফিল করা উচিত যে আইএসপিএল এর মধ্যে এত বড় একটা টুর্নামেন্টে এন্ড অফ the day ফাইনালে দুটো টিম খেলছে, সেই দুটো টিমের মধ্যে দুটো বেঙ্গল, তিনটে বেঙ্গলি খেলছে, একদিকে সরোজদা সাগর, একদিকে আমি। তো কোথাও না কোথাও ফাইনালটা বেঙ্গলিদের মধ্যেই হচ্ছিল।
Bureau report, L C W India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে।
এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.